থেকে হাদিস বর্ণিত। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة. আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, ও আমার মায়ার উম্মতেরা শোনো, إن أولى الناس بي يوم القيامة, কিয়ামতের দিন আমার ওই সমস্ত উম্মতেরা আমি রসুলের কাছাকাছি বসবাস করবে, আমি রসুলের সাথে জান্নাতের মধ্যে বসবাস করবে। আমরা রসুলকে বললাম, এরা কারা, এদের পরিচয় কি? রসুল বলেন, أكثرهم علي صلاة, যারা দুনিয়াতে থাকা অবস্থায় বেশি বেশি আমি রসুলের উপরে দুরূদ পাঠ করেছে।